What is the crazy people, কি অবস্থা সবার? কি এখন আছে আমি ইন্ডিয়া, তো এই যে আমার পিছনে ইন্ডিয়া, সেই ফিল, সেই পাহাড়ে আসার অনেক মজা, না আসলে বুঝবেন না, না আসলে কেউ বুঝবো না যে পাহাড়ের যে কি মজাটা, সেই ফিল মামা। এখানে সকালের পরিবেশটার সাথে মানানসই একবারে অনেক সুন্দর একটা পরিবেশ, ভালো লাগতেছে আবহাওয়া দেখে, পরিবেশ দেখে। তো বেসিক্যালি রেস্টুরেন্টের খাবার দাবার, এখানকার খাবার দাবারের মান ততটা ভালো না, খাবার দাবার মান একবারে বাজে, বাজে বলতে একবারে ধরা যেত না, মুখে একবারে বাজে। তো যাই হোক, হালকা কিছু খাবার দাবার খেয়ে আবারও বার হবো একটু পর। বোর্ড নিয়ে এখান থেকে ইন্ডিয়া যাওয়ার চেষ্টা করবো। ইন্ডিয়া ঢোকার একটা বিজেপি ভাইয়ের সাথে কথা হয়েছে, তো ভিতরে যাওয়ার দেখি চেষ্টা করবো। তো সাথেই থাকুন, দেখুন আমার ভিডিওটা কেমন হয়।